কিন্তু এই সেনা প্রধানকে আপনাদের বুঝতে হবে যে হচ্ছে ইন্ডিয়ান মাল আওয়ামী লীগের মাল এই আওয়ামী লীগের মালের কথাবার্তা শুনে আপনারা সরকারের বিরুদ্ধে কোনো ধরনের উস্কানিমূলক বক্তব্য কার্যক্রম কিছু করবেন না এটা আমাদের প্রত্যাশা ছাত্র ভাইদেরকে বলবো ভাই দেখেন আপনাদের হাতে এখনো সময় আছে আপনাদেরকে প্রমাণ করতে হবে যে আপনারা আসলে দেশপ্রেমিক এই আসিফ নজরুল থেকে সরে আপনারা যদি ছয় মাস সময়ও পান এই ছয় মাস ছয় মাসে দেখাই যেতে হবে যে না বাংলাদেশে আসলেই একটা ভালো কিছু আপনারা করে গিয়েছে সেটার জন্য আসিফ নজরুলকে এখান থেকে সরাতে হবে ওয়াকারের পক্ষে কথা বলেন আপনারা কিসের জন্য আপনারা তো সেই মাল যে কিনা মাল খাওয়ার জন্য তারপরে আপনারা বিভিন্ন কোম্পানির কাছ থেকে টাকা পয়সা নেন আপনাদের মতো মালের আয়সে এমন আমাদেরকে দেশপ্রেম শেখান সেনাপ্রধানের মাসিক বেতন নিয়ে তারপরে আমাদেরকে এমন দেশপ্রেম শেখাইতে আসিস তোর পিছন দিয়ে ঢুকাবে শালার তুই জানিস না তোরে যে তুই যে দেশে কয়দিন পরে যাবি যাওয়ার পরে তারপর তোরেও তো পেদাবে হবে তুই সেনাপ্রধানের ফাঁদে পা দিয়েছিস দুই লাখ সত্তর হাজার আশি হাজার টাকা বেতনের জন্য এই সেনাপ্রধান আওয়ামী লীগকে চায় আনতে তুই বুঝতেছিস সামনে কি অবস্থা আওয়ামী লীগকে আনবে ভারতকে আবার বিভিন্ন জায়গায় তাদের জায়গাগুলো সুন্দর করে দিবে এটা হচ্ছে ইয়ে সেনাপ্রধান আপনার কোনো ধোকাবাজি ধান্দাবাজিতে এই ইউটিউবার ভাড়া করে লাভ হবে আপনাকে খুব স্পষ্টভাবে কিছু জায়গা মানুষের সামনে পরিষ্কার করতে হবে প্রথম জায়গা বিডিআরের বিচার নিশ্চিত করতে হবে তাইলে বুঝবো আপনি দেশপ্রেমিক আওয়ামী লীগের যেসব লোকজন এখনো ডিওএইচএস এ পলাতক আছে তাদেরকে আপনি লুকিয়ে রেখেছেন আপনার অফিসাররা লুকিয়ে রেখেছে তাদেরকে বের করে আইনের মুখোমুখি করতে হবে সেনাবাহিনীকে ম্যাচ চেসে পাওয়ার দেওয়া হয়েছে সারা দেশে সারা অভিযান চালান অভিযান চালায় আওয়ামী লীগের লোকজনকে ধরেন অস্ত্র কারা এতদিন অস্ত্রবাজি করেছে মামলার আসামি কারা তাদেরকে ধরেন আপনারা কোনো কিছুই করেন না আপনি উল্টা বলছেন সরকার আপনারা কি ব্যারাকে রাখা হয়েছে আপনাকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে বাইরে রাখা হয়েছে আপনি কারে দোষ চাপান আপনি প্যারালেল গভর্নমেন্ট হিসাবে আপনাকে আপনাকে কাজ করার ক্ষমতা দেওয়া হয়েছে আপনি যে সেনা উপরে দোষ চাপাচ্ছেন তো এরা তো সারাক্ষণ এই গুটিবাজি করে গুটিবাজি করে অস্থিরতা করে এখন আজকে সে এখানে বলেছে যে এটা ই করছে তোমারে মেস্টেসি পাওয়ার দেওয়া হয়েছে না তুমি সরকারের তুমি সরকার সরকারের পাঠ তো তুমিও তোমার সরকার তো সেই দায়িত্ব দিয়েছে তুই ওখানে না যা তুই এনে গুটিবাজি করিস সারাদিন ভারতের সাথে তোর বোর ফোন দিয়া তুই সারাদিন শেখ হাসিনার সাথে আলাপ মারিস কেন তোর ওই জন্য তোর প্রধান বানানো হয়েছে নাকি বাটপার তোর সময়ে দুই সালে নির্বাচন হয়েছে না চাতক পাখির মতো এই পলিটিক্যাল দলের দিকে তাকায় ছিলি তুই তো তাকায় ছিল তোর আম্মার দিকে তখন তুই খালেদা জিয়ার বাসায় যে তুই দৌড়ায় গেলি বাটপাড়ির রাজনীতি মারাও আমার এই রাজনীতি আমরা বুঝি না তুমি খালদা জিয়ার বাসায় গিয়া খালদা জিয়ার সাথে এখন প্রীতি তোর তো প্রীতি না করে উপায় নাই তুই এই জন্য খালদা জিয়ার বাসায় গেছি চব্বিশ তারিখের চব্বিশের আগে কেন গেলি না চব্বিশের আগে যায় খালেদা জিয়ারে কেন ই করলি না যে আপা ম্যাডাম আপনাকে লাগবে আমাদের তার ক্রমানের ফোন করছিলি বিএনপির কোন নেতারা ফোন করছিলি তোর মা যা বলেছে তুই সেভাবে দুই হাজার নির্বাচন করে দিয়েছিস এই দেশের মানুষ তোদের দিকে চাতক পাখির মতো তাকায় ছিল তোরা কিছু করছিস মানুষের জন্য তুই তো সেই বাট কিনা সেনাবাহিনীকে বলেছিলি যে সেনাবাহিনীর এই ইয়ের কি বলে অস্ত্র দিয়েছে সরকার সরকারকে রক্ষা করতে হবে কথা বলছিল না তুই তোর রেকর্ড টেকর্ড আমরা পাওয়ার চেষ্টা করতেছি পাবো কিনা জানি না পেয়ে যাইতেও পারি তুই যে তিন তারিখ দুই তারিখ কি কি আদেশ দিয়েছিলি এইসব আমরা জানবো তুই যখন কিনা এই ব্ল্যাক আউট করে পোলা পান্ডা যে হত্যা করা হইলো তুই কই ছিলি তখন তো তখন উদ্বিগ্ন হোস নাই তুই এতগুলি মানুষরে যে মারলো তুই আর তোর বিডিআর এর লোকজন দিয়া তুই ই করছিস গুলি করাইছিস মানুষকে তো সেনাবাহিনীর লোক দিয়া গুলি করে পাঁচ তারিখ সকালেও তুই গুলি করাইছিস তুই তো সেই বাটপার। তুই অনার্স চাতক পাখির মতো রাজনৈতিক দল ইলেকশন করবে সেটার জন্য তাকায় মানে যদি একটা নির্বাচিত সরকার আসে ইউনুসে এখান থেকে সরাই দেয় তাইলে তোমার সুবিধা হবে গুটিবাজি করতে তাই না এই জন্য এখন নির্বাচিত সরকারের তাড়াতাড়ি আনার জন্য চেষ্টা পায় তারা করতেছ সব লোকজনের কিনে নিয়ে এখন তাদেরকে দিয়েই করতেছ এগুলি আমরা খুব ভালো করে বুঝি বাংলাদেশের মানুষকে সজাগ থাকতে হবে বিশেষ করে বিএনপির ভাইদের কাছে অনুরোধ দেখেন সামনে নির্বাচন হবে নির্বাচন হইতেই হবে এটা ডক্টর ইউনুসও বলেছেন জুনের বাইরে নির্বাচন যাবে না আপনাদেরকে এই সেনাবাহিনীর এই ডিজিএফআই এরাই নানান ধরনের কথাবার্তা বলে আপনাদেরকে উদ্বিগ্ন করার চেষ্টা করবে আপনাদেরকে একটা সিদ্ধান্তহীনতার ভেতরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে আপনাদেরকে মাথায় রাখতে হবে এই দেশের মানুষ নির্বাচন চায় রাজনীতি আমি নিজেও চাই খুব দ্রুত একটা নির্বাচন হোক এবং সেই নির্বাচন আমার বিশ্বাস ডক্টর ইউনুস দেবেন এবং ডক্টর ইউনুস এমন কোনো জিনিস করে যেতে পারবেন না যেটা বাংলাদেশের সরকার চায় না আপনারা তাদের সাথে আলোচনা করুন প্রতিটা মানুষ এটা সুফল ভোগ করবে এখন কোন দেশ কোন কোম্পানি মানে দেশ মানে কোন দেশ এসে আমার এটা দখল করা করবে এটা আমি বিরোধিতা করব জীবন দিয়া দিব এটার জন্য কিন্তু আমার কোনো কোম্পানি কোন দেশের বিদেশি কোম্পানি এসে যদি এটার হ্যান্ডেলিং এর কাজ নেয় এটার রক্ষণাবেক্ষণের কাজ নেয় সমস্যা নাই তো তুমি তো এতদিন ইন্ডিয়ারে যে সুযোগ সুবিধা দিয়ে রাখছিলা ইন্ডিয়ান একটা জাহাজ যদি আসে তাহলে তাকে আগে খালাস করতে হবে সে পরে আসলেও তার আগে দিতে হবে তুমি তখন তো এটার বিরোধিতা করো নাই তুমি পাড়া পাহাড়েই করো না কেন তোমার খাওয়ার জন্য নাকি এই ডিউচএস আর এই ঢাকা শহরে অর্ধেক দহল করে তোমার খাওয়ার জন্য বাহিনী রাখছি নাকি আমরা পাহাড়ে যাও পাহাড়ে যা পাহাড় আগে দখল মুক্ত করো এরপরে তুমি করিডোরের বিরুদ্ধে কথা বলতে এসো ডক্টর ইউনুস আর সেনা প্রধান কিংবা যে যে যাই বলুক আমরা করিডোর বা কোনো বিদেশি কোনো সংস্থার কাছে কোনো কিছু দিতে হলে আমরা একজন মানুষকে বিশ্বাস করি সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়ার মতামত নিয়ে যদি মনে করে যে না এটা ঠিক আছে যেহেতু এটা নিয়ে একটা ই তৈরি হয়েছে আমি নিজেও করিডোর সম্পর্কে কিছুই জানি না যে ইউনুস আসলে কোন শর্তে কাকে দিতে চাচ্ছে ইউনুস যদি কোন দেশের কোন বিদেশি শক্তির হয়ে যদি কাজ করতে চায় আর ভাই রাতারাতি ইউনুসের বিরুদ্ধে দাঁড়াবো আমরা যেহেতু এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে আমি মনে করি এর মধ্যস্থকারী হিসাবে খালেদা জিয়াকে রাখা যাইতে পারে এবং বেগম খালেদা জিয়া যেটা বলবে সেটাই হবে একজন বিশ্বস্ত দেশপ্রেমিক তিনি কোনোদিন এই দেশের বিরুদ্ধে যায় এমন কোনো কিছু করবে না তো খালেদা জিয়াকে আনেন এনে আপনারা বসেন বসে এটা কি করবেন সেটা সিদ্ধান্ত নেন ওয়াকার এটার জন্য কষ্ট পাচ্ছে এই সেই সে লিখেছে এখানে যে দেয়ার উইল বি নো করিডোর মানে কোট আন কোট একটা ই দিয়েছে এই লেখাটার ভিতরে তিনি স্পষ্ট ভাবে বলেন এটা লেখার আগে বলেছেন যাই হোক ওয়াকারের কাছ থেকে দেশপ্রেমী উনি ইন্ডিয়ান মাল ইন্ডিয়া যাও তোমার আম্মু ইন্ডিয়া গিয়েছে ইন্ডিয়াতে যাও আচ্ছা এরপরেই বলেছে একইভাবে চট্টগ্রাম বন্দরের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার একটিয়ার এই সরকারের নেই একের পর এক গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে উল্লেখ করে তিনি বলেন এই বিষয়টি সরকারের কোনো ভোগ তুই কি পাল ফালাস তোর ডিজিএফআই সারাদিন আকাম করে এই গার্মেন্টস পোলাপানের কাছে যায় কাটি কাটি এদেরকে ই করার জন্য ওই বিভিন্ন কারখানাগুলো নষ্ট হয়ে যাওয়ার পেছনে তোর তোর লোক দায়ী তুই করছিস ওই যে গাজীপুর এলাকায় এক ডিজিএফ আর দিয়ে রাখছে ব্রিগেডিয়ার জেনারেল একজন এটা ছিল ইয়ে রাত্রে ওই সিলেটের ওই যে এক ইয়ে আছে না ওই যে মাগুর একটা আছে না ইয়েতে আপনার লন্ডনে পৌরসভার মেয়র বা কিছু একটা ছিল তার আত্মীয় তার সাথে ছবি টুবিও আছে আমার কাছে আছে ওগুলো তারে নিয়ে এসে দিয়েছে তারপরে বলেছে যে গত বিশ মে দুই তারিখ রাতে অনুষ্ঠিত সভায় এর পূর্ব রাতে সেনা সেনা ভবনে কোনো গোপন সভা হয়েছিল কিনা এ বিষয়ে সরকার কর্তৃক জিজ্ঞাসিত হন বলে সেনা প্রধান সেনা প্রধান প্রধান এই জিজ্ঞাসা করেছেন যে কোনো সময় আর্পিত দায়িত্বের খাতিরে সভা আয়োজন করতে পারেন তোমার শেষ কোনো সময় সরকার প্রধান জিজ্ঞাসাও করতে পারেন তোমার এই আইন জানা উচিত তারপরে আ। খুব মজার একটা কথা তিনি বলেছেন যে গত নয় মাস ধরে সেনা সেনাপ্রধান হিসেবে অভিভাবকহীন হয়ে রয়েছেন বলে তিনি কয়েকবার উল্লেখ করেন এ বিষয়ে তিনি বলেন যে তিনি একটি চাতক পাখির মতো একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের জন্য রাজনৈতিক নেতাদের দিকে তাকিয়ে আছেন একটি নির্বাচিত সরকার সেনাবাহিনীর জন্য অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করবে যাই আমরা বিষয়টি নিয়ে প্রচন্ড রকমের উদ্বিগ্ন আমরা বিষয়টা পরিষ্কার করার চেষ্টা করেছি আমি আমার জায়গা থেকে আশা করি আপনারা বুঝতে পেরেছেন সবাইকে সজাগ থাকতে হবে প্রতিটা মুহূর্ত পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশে একটা নির্বাচিত সরকার না আসছে এবং সেই সরকারের